এর পিছনে কোন শক্তি কাজ করছে এটা আসলে আমি স্পেসিফিক বলতে পারবো না বলতে চাইও না আমি এতটুকুনি বলবো যেহেতু আপিল বোর্ড ছেড়ে দিয়েছে সেন্সার সার্টিফিকেট পাইনি সেন্সার বোর্ডের কাছে এখন ডিসিশন সো আপনারা ওনাদেরকে প্রশ্ন করেন এই জন্যে বলছি যে বাইরের দেশে যেহেতু স্যাটারডে আফটারনুন নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড অনেক প্রশ্ন উঠেছে অনেক লেখা হয়েছে পজিটিভ লেখা হয়েছে বড় বড় পত্রিকায় এটা নিয়ে ভালো ভালো রিভিউ গিয়েছে সো বাইরের দেশের কাছে আমাদের দেশের ভাবমূর্তি খুব একটা ভালো হচ্ছে না এবং বাইরের দেশে এটা নিয়ে খুবই খুব একটা ভালো হচ্ছে না যে একটা সিনেমা এতদিন ধরে আটকে আছে কেন আটকে আছে বাইরের দেশেও তো খুবই সেন্সিটিভ সো ওরাও আসলে একটু কনফিউজড এবং ওরাও আসলে মানে আমাদের দেশ সম্পর্কে খুব একটা ভালো মন্তব্য করছে না দিয়েছে সিনেমাটা অলরেডি ইয়েস বলে দিয়েছে এবং এটা দশ দিন হয়ে গেল কিন্তু আমরা এখনো সেন্সার সার্টিফিকেট পাইনি এখন সেন্সার সার্টিফিকেটের জন্য আমরা অপেক্ষা করছি এখন আসলে মিডিয়াতে বা সাংবাদিক ভাইদেরকে বলবো এখন আপনাদের পালা আপনারা প্রশ্ন করেন যে সেন্সার সার্টিফিকেট আমরা কবে পাবো কারণ আমার কাছে মনে হয় যে এই সিনেমাটা আটকে রাখার জন্য মানে আটকে রাখার কারণে বাইরের দেশে আসলে আমাদের মিডিয়া নিয়ে বা আমাদেরকে নিয়ে খুব একটা যে ভালো চিন্তা হচ্ছে তা না সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রশ্ন করেন সেন্সর সার্টিফিকেট কবে পাবো এবং সেন্সর সার্টিফিকেট পাওয়া মাত্রই আমরা সিনেমাটা রিলিজ করার জন্য প্রস্তুত এর পিছনে কোন শক্তি কাজ করছে এটা আসলে আমি স্পেসিফিক বলতে পারবো না বলতে চাইও না আমি এতটুকুনি বলবো যেহেতু আপিল বোর্ড ছেড়ে দিয়েছে সেন্সার সার্টিফিকেট পাইনি সেন্সার বোর্ডের কাছে এখন ডিসিশন সো আপনারা ওনাদেরকে প্রশ্ন করেন এই জন্যে বলছি যে বাইরের দেশে যেহেতু স্যাটারডে আফটারনুন নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড অনেক প্রশ্ন উঠেছে অনেক লেখা হয়েছে পজিটিভ লেখা হয়েছে বড় বড় পত্রিকায় এটা নিয়ে ভালো ভালো রিভিউ গিয়েছে সো বাইরের দেশের কাছে আমাদের দেশের ভাবমূর্তি খুব একটা ভালো হচ্ছে না এবং বাইরের দেশে এটা নিয়ে খুবই খুব একটা ভালো হচ্ছে না যে একটা সিনেমা এতদিন ধরে আটকে আছে কেন আটকে আছে বাইরের দেশেও তো খুবই সেন্সিটিভ সো ওরাও আসলে একটু কনফিউজড এবং ওরাও আসলে মানে আমাদের দেশ সম্পর্কে খুব একটা ভালো মন্তব্য করছে না তবে মাধ্যম মাধ্যমের এই জন্য বলছি আপনাদেরকে এখন প্রশ্ন করতে হবে সেন্সর বোর্ডে যে মাধ্যম লাগবে নাকি লাগবে না বা কিভাবে কি হবে না হবে এটা আসলে বল এখন তাদের কোর্ডে আপনাদেরকে প্রশ্ন করতে হবে আপনাদেরকে উদ্যোগ নিতে হবে তাদেরকে প্রশ্ন করে উত্তর জানতে হবে আপু এই ছবিটা পিছনে কি না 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 আমরা সব সময় বলেছি এটা তো আসলে স্যাটারডে আফটারনুন বা হোলি আর্টিস্ট নিয়ে কী হয়েছিল এটা নোয়ার নোস সো এটা তো আসলে ওখান থেকে ইন্সপায়ার হয়ে একটা সিনেমা এখানে কারো ব্যক্তিগত কোনো ক্যারেক্টার নাই মানে ওখানে যে ক্যারেক্টাররা ছিল সেখানে এখানে কোনো সেই ক্যারেক্টারগুলো নেই কারো ব্যক্তিগত জীবন থেকে কোনো কিছু নিয়ে নাই এটা একটা ইন্সপায়ার হয়ে আমরা সিনেমাটা বানিয়েছি সো এখানে কারো কোনো বক্তব্য এখনও পর্যন্ত আসেনি এবং আমার মনে হয় না এটা নিয়ে কোনো কারো ব্যক্তিগত কমপ্লেন থাকবে যদি সেন্সর বোর্ড আমাদেরকে আজকেই ছেড়ে দেয় কালকেই ছেড়ে দেয় আমরা প্রশ্যই রিলিজ করতে প্রস্তুতি প্রস্তুত আছি আমরা